আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রু জবান বন্ধ করে দেওয়ার পরীক্ষিত তাবিজ। এটি দিয়ে আপনারা বিচ্ছেদ, বশীকরণ সবই করতে পারবেন। শত্রুকে আপনারা শাস্তি দিতে পারবেন। অনেক কয়টা তরিকা আছে, তার মধ্যে আপনাকে বলে দিতেছি শত্রুর জবান বন্ধ করবেন কিভাবে। ভিডিওতে সব কিছু নিয়মকানুন বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনাদের লিখতে হবে ভোজ পাতায়, শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে। ভোজ পাতায় লিখবেন সুন্দর করে শত্রুর নাম, শত্রু বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। এই ভোজ পাটাতে সুন্দর করে ভাঁজ করে ছোট্ট করে আপনারা ব্যাঙ খুঁজবেন। ব্যাঙ ঘরের মধ্যে যে কোনো ব্যাঙ থাকে সে ব্যাঙের মধ্যে এই নকশাটি ঢুকাই দেবেন। দিয়ে কালো সুতো দিয়ে মুখটি আপনারা সেলাই করে দেবেন। মুখটি সেলাই করে দিয়ে এই ব্যাঙটি কবরে গেড়ে দেবেন, পুরাতন কবরে সিনা বরাবর গেড়ে দেবেন। এটি গেড়ে আসার চব্বিশ ঘন্টা পর দেখবেন ওই শত্রু জবান বন্ধ হয়ে যাবে, ওই শত্রু আর কথা বলতে পারবে না, ওর জবান বন্ধ হয়ে যাবে। কারণ আপনি ব্যাঙের মুখের মধ্যে তাবিজ দিয়েছেন, মুখটি সেলাই করে দিয়েছেন, অর্থাৎ শত্রু আপনার জবান বন্ধ হয়ে যাবে, সে আর কথা বলতে পারবে না। এগুলো খুব মানে খতরনাক বিদ্যা এবং না দেওয়াটাই ঠিক। তারপরও আমি দিতেছি চ্যালেঞ্জ, যেহেতু আমার ইউটিউব আছে, দিলাম। সবাই ভালো থাকবেন।